হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব যে টপিকটি নিয়ে, সেটা হলো পল্লব কারা, অর্থাৎ পল্লব বলতে কাদের বোঝানো হয়েছে। এটা তোমাদের সিলেবাস থেকে কিন্তু একটা অতি গুরুত্বপূর্ণ পার্ট বা টপিক বলতে পারো। তাহলে দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, এই যে পল্লব কারা বা পল্লবদের উৎপত্তি কীভাবে হলো বা তাদের আদি বাসস্থান সম্পর্কে বা পল্লব বলতে কাদের বোঝানো হয়েছে, এটা নিয়ে কিন্তু বিভিন্ন ঐতিহাসিক তাদের কিন্তু বিভিন্ন মতামত কিন্তু দিয়েছেন এবং এই সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে কিন্তু মত পার্থক্য রয়েছে। অর্থাৎ সঠিকভাবে কিন্তু এই পল্লব কারা এটা নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন যে মতামত কিন্তু রয়েছে। এক্ষেত্রে বলা হয়েছে যে দক্ষিণ ভারতের যে ইতিহাসে পল্লবদের উৎপত্তি সম্পর্কে কিন্তু ভিন্ন মত প্রচলিত, মানে বিভিন্ন মতামত রয়েছে এই সম্পর্কে। একাধিক মানে অনেক ঐতিহাসিক বলেছেন পল্লবদের আদি বাসস্থান হচ্ছে যে তারা পল্লবরা দক্ষিণেরই উপজাতি ছিলেন। এই সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিক কিন্তু তাদের বিভিন্ন মতামত দিয়েছেন। কী কী মতামত দিয়েছেন দেখো, মূলত প্রথমে বলেছে যে দক্ষিণ ভারতের ইতিহাসে পল্লবদের যে উৎপত্তি রয়েছে সেই সম্পর্কে ভিন্ন মতামত কিন্তু রয়েছে। যেমন বলেছে পণ্ডিতদের ভিন্ন মত সত্ত্বেও কিন্তু প্রকৃত যে তথ্যটি পাওয়া যায় তা হলো সাতবাহন যে রাজ্য ছিল সেই সাতবাহন রাজ্য ভাঙনের সুযোগে এই সাম্রাজ্যের দক্ষিণ ভাগ নিয়ে কৃষ্ণা নদীর তীরবর্তী যে কাঞ্চি নগরকে কেন্দ্র করে পল্লব রাজ্যের কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল। বলা হয়েছে যে পল্লবদের যে উৎপত্তি রয়েছে সেই সম্পর্কে তো ভিন্ন মত প্রচলিত রয়েছেই, তা সত্ত্বেও বলা হয়েছে যে সাতবাহন যে রাজ্য ছিল, অর্থাৎ এর আগের পার্টগুলোতে ছিল যে সাতবাহন রাজ্য, বলা হয়েছে সাতবাহন রাজ্য ভাঙনের সুযোগে কি হয়েছিল, এই সাম্রাজ্যের যে দক্ষিণ ভাগ ছিল সেই দক্ষিণ ভাগের যে কৃষ্ণা নদীর তীরবর্তী যে কাঞ্চি নগর ছিল সেই কাঞ্চি নগরকে কেন্দ্র করে কিন্তু এই যে পল্লব রাজ্য বা পল্লব রাজ্যের প্রতিষ্ঠা কিন্তু হয়েছিল। এবং এই পল্লবদের আদি রাজধানী যেটা ছিল সেটা ছিল কাঞ্চি, বা যেটাকে কাঞ্চিপুরও বলা হয়েছে। তাহলে পল্লবদের যে রাজধানী আদি, যেটা আগের যে রাজধানী ছিল সেটা ছিল হচ্ছে কাঞ্চি বা কাঞ্চিপুর। তা এই যে ভিন্ন যেহেতু মতামত রয়েছে, তো এই সম্পর্কে কিন্তু বিভিন্ন ঐতিহাসিকরা তাদের কিন্তু বিভিন্ন মতামত কিন্তু দিয়েছেন। যেমন এখানে বলা হয়েছে ডক্টর জয়সওয়াল বলেছেন যে পল্লবরা ছিল ব্রাহ্মণ বকাটক বংশের সঙ্গে যুক্ত। আরেকজন ঐতিহাসিক কি বলেছেন, ঐতিহাসিক আর.এস. শর্মা বলেছেন যে পল্লবরা দক্ষিণেরই উপজাতি ছিলেন। আবার BL rice যে ছিলেন তিনি কি মনে করেন যে এই পল্লবরা হচ্ছে পারসিক পল্লবদের সঙ্গে কিন্তু সম্পর্কিত ছিল। ঐতিহাসিক যে ছিলেন রিস ও ভেনগায়ার, তিনি কি বলেছেন পল্লব ও পারস্যের যে পল্লবগণ ছিলেন তারা কিন্তু একই জাতিভুক্ত ছিল। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে একাধিক ঐতিহাসিক এক্ষেত্রে তাদের বিভিন্ন মতামত প্রকাশ করেছেন। যেমন ডক্টর জয়সওয়াল এক মতামত দিয়েছেন, আর.এস. শর্মা এক মতামত দিয়েছেন। এছাড়া অনেক ঐতিহাসিক মনে করেন যে এই যে পল্লবরা ছিল এরা ছিল হচ্ছে চোল নাগ বংশোদ্ভূত, অর্থাৎ চোল নাগ বংশোদ্ভূত অনেক ঐতিহাসিক কিন্তু এক্ষেত্রে তাদের এই মতামতটি দিয়েছে। তাহলে বিভিন্ন ঐতিহাসিক একাধিক মতবাদ দিয়েছেন, পণ্ডিতদের বিভিন্ন মতামত থাকা সত্ত্বেও তারা কি বলেছেন প্রথমে যে সাতবাহন রাজ্যে যেহেতু যখন ভেঙে পড়লো বা ভাঙন হলো, সেই সুযোগে এই সাম্রাজ্যের যে দক্ষিণ দিকটা ছিল সেই দক্ষিণ ভাগ নিয়ে কৃষ্ণা নদীর যে তীরবর্তী অঞ্চল কাঞ্চি নগরকে কেন্দ্র করে এই পল্লব রাজ্যের প্রতিষ্ঠাতা হয়েছিল এবং তাদের যে আদি রাজধানী, আগের রাজধানী সম্পর্কে বলা হয়েছে সেটা ছিল কাঞ্চি বা কাঞ্চিপুর। তো তাদের যে আর কি মানে পল্লব কারা এই সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন মতামত দিয়েছেন। জয়সওয়াল বলেছেন পল্লবরা ছিলেন ব্রাহ্মণ বকাটক বংশের সঙ্গে যুক্ত। আর এস শর্মা বলেছিলেন যে পল্লবরা দক্ষিণেরই উপজাতি ছিলেন। অনেকে বলেছেন এই পল্লবরা ছিলেন আদি চোল বংশোদ্ভূত। তো এই সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিক কিন্তু তাদের বিভিন্ন মতামত দিয়েছেন। তাহলে এই যে পল্লব কারা, এই নিয়ে আজকের ক্লাসটি এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, আমাদের থেকে সাজেশন থেকে শুরু করে নোটসপত্র পেতে চাইছো, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.